আসসালামু আলাইকুম। এইটা হইলো আপনার পাইকপাড়া। এটা হলো পাইকপাড়ার একটা খাল আছে, ওই যে একটা ব্রিজ আছে, ব্রিজ। এটা হলো পাইকপাড়ার একটা অংশ। আর এই পাশে উত্তর পাশে হয়েছে কোটবাড়ি ঠাকুরশালা, পশ্চিম পাশে হলো গোবিন্দপুর। এটা হলো গোবিন্দপুর। তো সুন্দর একটা দৃশ্য, আসলে ভালো লাগার মতো। বিকালবেলা আসছি আমি, একটু ঘুরতে আসলাম। বিশেষ করে দেখলাম কৃষি যে জমিগুলো আছে, ধানের চাষের আগে যে আমাদের গ্রামের বাসায় বিছড়ে বলে, বিছড়ে মানে বীজ রোপণ করে, এখানে থেকে হালি হয়, এই হালিতে আবার খেতে আবার নতুন হাল চাষ করার পরে, যেমন এই যে হাল চাষ করতেছে, হাল চাষ করার পরে আবারও এখানে এই বীজটা থেকে ধানগুলো ওখানে রুবে। এভাবে আমাদের কৃষক যারা আছে এভাবে কাজগুলো করে থাকে, অনেক কষ্ট করে। আসলে সুন্দর একটা দৃশ্য, একটা খাল আছে, অনেকে মাছও মারে, মাছ মারার একটা সিনারিগুলো আছে অবশ্য। বর্ষার মধ্যে এখান থেকে মাছ মারে, এখনও মাছ মারা যায়। সব সময় এখানে মাছ মারা যায়, অন্য ব্যবসায় সব সময়। তো তারপরেও এই এলাকাটা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা এলাকা। এই যে উত্তর দিকে যতটুকু দেখা যায় অনেক সুন্দর একটা দৃশ্য, ভালো লাগার মতো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে সুন্দর একটা প্রজেক্ট করার মতো, এই যে একটা প্রজেক্ট আছে এই পাশে, এই প্রজেক্টের মধ্যে ধান চাষও করা যাবে, প্লাস এখানে আবার মাছ চাষও করা যাবে। খুব সুন্দর একটা এলাকা, সুন্দর একটা জায়গা। ওইটা হলো Kotbari plus Gobindapur high school. ওই রাস্তা ফাঁকা রাস্তা, ওই অটো চলতেছে। আসলে দেখার মতো একটা দৃশ্য, ভালো লাগে আমার, ভালো লাগছে বিদায় এখানে আসছি। ওই যে পাখিরা, পাখিগুলা মিটিং করতেছে, বিকালের আনন্দ মিটিং। আমি একটু দেখাইতেছি, একটু জুম করে দেখাইতে পারি যদি। হ্যাঁ, এই যে পাখিগুলা আনন্দ মিছিল করতেছে, আনন্দ মিটিং করতেছে, অনেকগুলা পাখি। হ্যাঁ, সুন্দর। যাই, আপনাদের ভালো লাগবে আশা করি। আমরা আসলে প্রতিদিন বিকালেই এরকম করে যদি একটা একটা খাইতে পারতাম, তাহলে হয়তো আপনাদের আরও বেশি ভালো লাগতো।
এটা হলো আমাদের গাজীপুর কালিয়াকৈর গোবিন্দপুর হাই স্কুল আছে। হাই স্কুলের বরাবর উত্তর পাশে এই যে জমিগুলা দেখার মতো সুন্দর মনোরম দৃশ্য। তো একটু ঘুরতে ঘুরতে আমি আসছি, এসে দৃশ্যগুলো দেখতেছি। যেমন আপনার ওই যে গরু প্লাস আলি বিরসা মানুষ আছে, চাষাবাদ চলতেছে অনেক সুন্দরভাবে। ধানের চাষ করে এক জায়গাতে, একটা মাছের চাষের একটা জায়গা, এখানে মাছ চাষ করা যাবে প্লাস ধানের চাষ করা যাবে, দুইটা দিকে সুবিধা। এখন সিজন আসছে, বোরো সিজন, এই বোরো সিজনে ধানের চাষ করা যাবে, বর্ষার সিজনে মাছ মাছের চাষ করা যাবে। এত সুন্দর একটা পজিশন এখানে, আমার পছন্দ হয়েছে। টাকা থাকলে হয়তো নিজে নিতাম, নিয়ে ধান চাষও করতাম, মাছ চাষও করতাম। এটা আমার ইচ্ছা ছিল, যদি কখনো টাকা হয় এটা আমি করবো আর কি। এই প্রজেক্টটা আমি দেখে রাখলাম আমার নিজের জন্য, যদি কখনো কোনো দিন এটা করতে পারি, যদি আল্লাহ আমাকে সুযোগ দেয়, তো এটা আমি করবে করব। পাশাপাশি কিছু ফলের সবজির চাষ করা যাবে সাইড দিয়ে, কারণ এই রাস্তার সাইড দিয়ে এগুলো অনেক সুন্দরভাবে চাষ করা যাবে। দৃশ্যগুলো আমার কাছে খুব ভালোই লাগে। এই যে কত দূর জায়গা হেঁটে আসলাম। এইটা হলো কোটবাড়ি ঠাকুরশালা, এটা এটা হলো পাইকপাড়া, এটা হলো Gobindapur high school. Gobindapur high school করি তাহলে এই যে কাজগুলো চলতেছে গোবিন্দপুর হাই স্কুলের, এটা এটা গোবিন্দপুর হাই স্কুল, ঠিক আছে। তো আসলে অনেক সুন্দর সুন্দর কথা বলার মতো কিছুই নাই, তো সুন্দর দৃশ্যগুলো আছে। এই যে আমার বাইকটা রেখে গেছি এ জায়গাতে, একটা সুন্দর একটা জায়গাতে রেখে গেছি, অনেক উঁচু একটা জায়গা। এখান থেকে আবার কিছু দৃশ্য নেবে আমার মোটর সাইকেল। এদিকে আবার অনেক নিচু খালের মতো সুন্দর একটা এলাকা। দর্শক, এটা গাজীপুরের কালিয়াকৈর থানা, গোবিন্দপুর এলাকা, পাইক গোবিন্দপুর। এটা এটা হলো পাইকপাড়া, ওটা কোটবাড়ি ঠাকুরতলা। ভালো লাগার মতো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাতুহু, জান্নাত মাগফিরাত।